কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ওগো নবী আপনি উম্মতদেরকে জানান দেন। কুল, হে নবী আপনি উম্মতদেরকে জানান। এটা ঠিক করেন, এটা কি অবস্থা শুরু করছেন বুঝলাম না কিছু, কোন টাইপের লোক আমি বুঝি না কিছু।
বক্সের বিট ছাড়া বক্স বানাই নিয়ে যাবো। ইয়ার খাদে বলে অনু গেছে না সবা বক্সের নিয়ে আমি এখন কই দিলাম তোমারে, বুঝছো? এই যে এ ভালোই গেছে কই তুমি বইতো না দেখছো সবার অনু না না এসে হ্যাঁ
আল্লাহ
তাহলে বক্স গো বাইরে বই বক্স
আর কানো কানো বিন দেখা
এরকম পরে একবারই করতে হয়,
কানো বিনবো।
না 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 ইয়ার বালুগঞ্জ বক্স বানাইছে।
আচ্ছা, কানো বিনবো,
যে সংসার তখন তো দিলেন না,
হ্যাঁ বালুগঞ্জ ইচ্ছো বিচ্ছে না তো মাদ্রাসাত বইতো নিয়েছে না আজকে বাজারে তুমি রইবা নইলে নিজে বাবা বক্স।
কানো বিনবো।
আজান করতে থাকেন না, পরে আপনি ঠিক করবেন।
হ্যাঁ তাহলে আনিস মামারে কমু নিজে বক্স ওটাই সবার থেকে দেখো অন্যান্য। আরে কেরা কয়
মোহাম্মদ মোহাম্মদ পাইছি।
না গো কোনো সোয়ালে বই টাকাইছি না খাতে বলো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
সব।
এটা তো লাইন নেই মনে হয়, এটা লাইন নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতি পরিবেশে জান্নাতি আয়োজনে আসার বসার কিছু কথা বলবার এবং শুনবার জন্য তৌফিক দান করেছেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে একবার কালিমাতুশ শুকর আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। মুখতাসার কথা বলার নিয়তে মহাগ্রন্থ আল কোরআন সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। বিশ্বনবী, মহানবী, শ্রেষ্ঠ নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, তার জবানের বাণী অসংখ্য অগণিত হাদিসের মধ্য থেকে ছোট্ট একটি হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে আমলের নিয়তে কিছু কথা বলবার মতো, আপনাদেরকে আমলের নিয়তে কিছু কথা শুনবার মতো তৌফিক দান করেন, বলেন আমিন।